মেদিনীপুর শহরের কোতুলিয়া থানার অন্তর্গত বল্লভপুর মণ্ডল মহল্লা মুসলিম এলাকায় অবস্থিত হজরত সুফি চাঁদশা বাবার মাস্তা। এই মাস্তারে দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে চমৎ কুমার সেতুয়া। তিনি জানান, উনিশশো আশি সালে চাঁদশা বাবার মৃত্যুর পর তার এই স্থানে সমাধি অথবা মাস্তার অবস্থিত হয়। তারপর থেকেই মাস্তারের দেখাশোনা করে আসছেন হিন্দুরা। গড়ে তোলেন তারই এক হিন্দু ভক্ত চমৎ কুমার সেতুয়া। তিনি এই চাঁদশা বাবার সেবাতে নিজের জীবন নিয়োজিত করেছেন। মাসদারে হিন্দু থেকে মুসলিম বা অন্য কোনো ধর্মের মধ্যে ভেদাভেদ নেই। তাই এই মাসদারে মেলে তৃপ্তিমুগ্ধ চাঁদশা বাবার মহিমা, মানুষের মধ্যে বিশ্বাস। এই মাসদারে যে যা চাইবে বাবা কাউকে খালি হাতে ফেরত পাঠায় না। এর জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসে প্রতি বৃহস্পতিবার। মাসদারে শুধু বছরে একদিন বাৎসরিক অনুষ্ঠান হয় না, প্রতি বৃহস্পতিবারেই হয়। বিনামূল্যে এই মাসদারে ভোগ নিবেদন করা হয় ভক্তদের জন্য। এই ভোগের জন্য হিন্দু থেকে মুসলিম দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমায় এই ভোগ গ্রহণ করার জন্য। ভোগে থাকে পোলাও, খিচুড়ি, দুই রকমের তরকারি, আলু পোস্ত, চাটনি, পায়েস।
আমি উনিশশো আশি সাল থেকে এই মাজার দেখাশোনা করছি। আজ চুয়াল্লিশ বছরে এই পদার্পণ হয়েছে জানুয়ারিতে চুয়াল্লিশ। না, ওনার সঙ্গে আমার একটা লাইলা মজনু এমন সম্পর্ক হয়েছে, উনি আমাকে ছেড়ে থাকতে পারবেন না, আমাকে যেখানে উনি খুঁজে নিয়ে আসবেন। আর উনি আমি না এলে ও আমাকে দরকার, ও থাকা যাবে না, উনিও পারবেন না, আমিও পারবো না।
কিভাবে যোগাযোগ কিভাবে
ওনার সঙ্গে আমার বহুদিনের হরিদা বাড়ি যেতাম যেতাম, উনি বটতলায় দেখেছি গায়ে চট মানে দিয়ে কাউকে মাখতেন না, খাবার দোকানে লোক তখন সস্তা ঘন্টার আলুর তরকারি পড়ে থাকতো, কুকুরে খেত, তারপরে উনি সে পাতাটা চেটে খেতেন। ওনার সঙ্গে তুলনা এখনকার কারো কারো মিলবে না, উনি হচ্ছে অন্য জগতের লোক। নাহলে আমি একটা সম্প্রদায় দাঁড়াতে পারতাম না। এটা
বছরে কখন প্রোগ্রাম হয় সবাই তখন কখন প্রোগ্রাম হয় বড় করে?
বড় করে তেরোই চৈত্র সাতাশে মার্চ এবছরও আছে, প্রত্যেক বছর সাতাশ বা আঠাশ ইংরাজি না তেরোই চৈত্র বাংলা বাংলা।
কোন বাবা এটা মূলত
এটা সুফি চানসা বাবা।
বলছি এখন
অবশ্য আমাদের যে সপ্তাহে যে যা পয়সা করি আসছে জিনিস কিনতে, লোকজনকে সেবা দিতে আমাদের শেষ। এবারে ইলেকট্রিক বিল আছে, যারা কাজ করছে তাদেরও তো টুকটাক আছে, বাসন ধোয়া এই খরচা উঠে পাচ্ছি না, আমরা রিপেয়ারই করতে পারছি না। এই সমস্যাটা সবাই দেখে যাচ্ছে, মুখে বলছে আমরা করবো, কিন্তু জানি না ভোটের সময় বলবে করবে। এই সবাই এবারে আসবে কুর্চি বাঁচানোর জন্য, চব্বিশে যখন ডিক্লার হবে সব বাবুরা আসবে নিজেদেরকে বাঁচানোর জন্য। কিন্তু আমি এত বয়স্ক লোক, এক টাকা চেয়ারম্যান দিক তার নেতা মন্ত্রী কেউ দেয়নি, এখন চালিয়ে যাচ্ছি, তা জানি না।
মানুষের।
মনস্কামনা পূরণ হয়?
নিশ্চয়ই, না হলে লোক আসবে কেন? ডেকে নিয়ে চলে আসবে, কীরকম আসছে কি করে? তাদের ইচ্ছাতে তাহলে আসতেই পারবে না।
কি না
জিসকো বোলাবে ওই আ সকতা, মানে যে সে আসবে না।
কি নাম আপনার?
আমার নাম চমৎ সেতুয়া।
প্রশাসন কোনোভাবে ব্যাপারটা একটা নজরের ব্যাপার আছে অবশ্যই, এটা একটা প্রচারের দরকার আছে। কেননা এই বাবা মানে চাঁদ হয়ে জন্ম হয়েছিলেন লোহাদাতে, আর উনি সাধনা করেছেন মারতলায় ডেবরায়, আর ওনার দেহ রয়েছে আজকে এখানে। ইনি এনার জীবদ্দশায় ইনি যা কাজ করেছেন মানে মানে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। অনেক অনেক হিন্দু এবং মুসলিম এরকম এরকম কোনো জাতপাতের বিচার ইনি জীবদ্দশায় রাখেননি এবং ইনি দিনের পর দিন বিনা না খেয়ে সাধনা করে বেরিয়েছেন। এবং লাস্ট ইনার যার কাছে আপনি দেখছেন দায়িত্ব দিয়ে গেছেন, ইনি একজন হিন্দু হিন্দু ব্যক্তি যার নাম চমৎ সেতুয়া। ইনি আজকে তেতাল্লিশ বছর ধরে এই বাবাকে ধরে রয়েছেন এবং সেবামূলক কাজ করে যাচ্ছেন। এবং এই মাজারে আজকের দিনে দাঁড়িয়েও আপনি এখানে দেখতে পারবেন হিন্দু মুসলিমের মিলনস্থল, যেটা সারা পৃথিবীর মধ্যে বিরল যেই জায়গাটা, সেটা আজকে এই চাঁদশাহ বাবার মাজারেই কিন্তু আছে। ইনি ইনি কখনো ভেদাভেদ রাখেননি যে মানুষ একমাত্র মানুষ, তার প্রত্যেকের মধ্যে দিয়ে যে রক্তের স্রোত বইছে সেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো জাতপাতের বিচার ইনি রাখেননি। আর আজকের এই শুধু আজকের দিন নয়, এনার প্রতিটা বৃহস্পতিবার আমাদের এখানে উদযাপন হয় এবং হিন্দু মুসলিম সমস্ত জাতির লোকেরা এসে তাদের প্রার্থনা করেন এবং তাদের প্রতিটা প্রার্থনা যারা এখানে এসে চোখের জল ফেলেন, এখানে এটা চ্যালেঞ্জ দেওয়া যায়, এটা বিশ্বাস করতে বাধ্য মানুষ যে এখানে যারা প্রার্থনা করেন তাদের প্রার্থনা পূরণ হয় এবং তিনি আজকে দেহ রাখার পরও কিন্তু তিনি জীবিত। এটার প্রমাণ আপনারা যারা আসছেন সকলে এসে দেখে যান, প্রার্থনা করে যান, আপনারা দেখবেন এ এর মানে দ্বিতীয় জায়গা আর নেই। তো আমার নাম মানব দে, আমি খড়গপুর থেকে আসি, বাবার কাছে বহুদিন থেকে আসছি। আজকে এনার মতো ব্যক্তি যিনি একজন এই ধরনের প্রতিষ্ঠানে হিন্দু একজন ব্যক্তি, এটাও একজন বড় ব্যাপার যে তেতাল্লিশ চুয়াল্লিশ বছর ধরে এই চমৎবাবু এখানের যে কর্ণধার হয়ে রয়েছেন, এই সেবামূলক প্রতিষ্ঠান নিজে রান্না করে সবার কাছে সবারকে ভোগ তুলে দেওয়া এবং সেবামূলক সেই বাবাকে প্রার্থনা জানান যে এনার প্রার্থনা পূরণ করো, সেই বাবা সেই প্রার্থনা পূরণ করেন। এই ব্যক্তিও কিন্তু এক্সেপশনাল, আজকের পৃথিবীতে এরকম ব্যক্তির বিরল, কিন্তু এই ধরনের মানসিকতা আমাদের সকলের হওয়া উচিত।